হাজী সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে কাকা।
খুব ভালো যাচ্ছে।
জি কাকা,
আচ্ছা, ঈদের মোটামুটি আর 5 থেকে 7 দিন বাকি আছে।
জি কাকা,
আচ্ছা, তো সেক্ষেত্রে ঈদের আগে তো এটা মনে হচ্ছে শেষ প্রোগ্রাম হবে নাকি?
জি জি।
আচ্ছা, ঈদের আগে তো আর প্রোগ্রাম হবে না, এটা শেষ, সে কিন্তু আকর্ষণীয় কিছু কালেকশন দেখাইতে হবে।
আজকে সব খুব ভালো ভালো মানের গাভী, দুই দাঁতের গাভী, প্রথম রাউন্ডের গাভীগুলি খুবই ভালো, মানে পার্সেন্টেজও ভালো, জাতে মানে খুবই ভালো কাকা।
জি, খুবই ভালো হবে। আচ্ছা, আমরা কিন্তু গল্প করব না,
দর্শক গাভী দেখলে বুঝবে, প্রত্যেকটা গাভী চাম সুসা দাঁত মান জাত পান কাক দেখলে বুঝতে পারবে গাভী।
জি দেখলে বুঝতে পারবে।
যারা চিনে তারা দেখলে অবশ্যই চিনতে পারবে গাভী।
আচ্ছা, আর আকিব ডেয়ারি ফার্মে কিন্তু নাম দোষ আছে অনেক আগের থেকেই।
আমি কাকা গাভী সংগ্রহ করে রাখি কোনগুলি, যে জাত পার্সেন্ট ভালো প্রথম রাউন্ডের গাড়ি গাভীগুলি সংগ্রহ করি, কারণ যে কোনো মানুষ নিয়ে যাতে একটা নিয়ে পাইলে লাভবান হতে পারে।
জি অবশ্যই।
5-10 লাভ করবো আপনার থেকে, কিন্তু জিনিসটা ভালো দেবো কাকা।
আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী থাকবে?
30 লিটার পর্যন্ত থাকবে গাভী।
30 লিটার, তো অনেক দুধের গাভী।
জি, আর 20 নিচে 20
আচ্ছা, নিচে 20, উপরে থাকবে 30, সব করে বাচ্চা সহ গাভী।
30 সব করে বাচ্চা সবাই গাভী কাকা।
আচ্ছা, কালেকশন করেন কোন জায়গা থেকে আপনারা?
নিয়ে আসি বর্ডার এলাকা থেকে নিয়ে আসি কাকা।
জি, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, গাভী দিলে বুঝতে পারবে কাকা, খুবই জাত পার্সেন্ট ভালো।
আচ্ছা, আজকে তো বলেন অফার দিবেন, অফারটা আগে ফার্স্টে বলে দেন কি কি অফার থাকছে।
অফারটা দেবো যে কটা গভী যদি এক লটে নিতে পারে, যে দাম চাইছি এর দাম হিসাবে সব এবারে 1 লক্ষ টাকা ফিরিয়ে দেবো।
জি আচ্ছা, 6টা 7টা গাভী
কোনো দাম দর নেই, কিন্তু যে দাম চাই সে দামের থেকে 1 লক্ষ টাকা কম এক লটে নিলি পারে।
কমাই দিবেন। আচ্ছা, তাহলে তারা শুধু দিতে হবে, গাড়ি ভাড়াও কিন্তু ফিরে দিতে হবে।
গাড়ি ভাড়া করলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা
ঈদ উপলক্ষে এতক্ষণ দাম আমি গাভি বেশি, কিন্তু 2000 5000 এদিক ওদিক করে কম বেশি করে, বেশি দাম চাই বেশি না।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমি দাম গাভিগুলো ঈদের অফার দিয়ে দেবো, কিন্তু ঈদের আগে গাভিগুলো ক্লিয়ার করে দেবো, বিক্রি করে দেবো সব চলে যাবে।
আচ্ছা, 1 লক্ষ টাকা ছাড়ও থাকবে, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ আপনি বহন করবেন, আপনার পরিচয় দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ। আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাগাসলা গ্রাম, ফার্মের নাম Akib dairy farm.
বাগাসলা গ্রাম। Akib dairy farm, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, গাড়ি পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
চলেন যাই কাকা দেখে।
সিরিয়াল নাম্বার 1, হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডি গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে হাজী সাহেব গাভী নিয়ে আসছেন?
এটা 100 এটা রেড ফ্রিজিয়ান গাভি কাকা।
100 রেড ফ্রিজিয়ান গাভী।
এই দেখেন কিছু সাদা কালো, ওই যে লাল লালটি, লালটি তাহলে লাল আর কালো হলে এটা রেড ফ্রিজিয়ান, বুঝছেন না?
আচ্ছা, কি কি বৈশিষ্ট্য আছে? জি জি জি, আচ্ছা আচ্ছা,
100 রেড ফ্রিজিয়ামের কালারটা বৈশিষ্ট্য দেখায়, দেখেন দেখেন গলা আছে,
জি দেখাই দেন। গলাটা একদম চিকন হবে,
হ্যাঁ, আর চামচুদের পাতলা নাভি আছে, দেখেন এক ফোঁটা
একটুকু নাভি দেখা যাচ্ছে না কিন্তু।
এক ফোঁটা নাভি আছে। গাই গরুর বৈশিষ্ট্য এই দেন, রাত্রে ঘোরাতে বাসা দিয়েছে, দেন বলে জায়গাটা দেখেন,
ওখানে তো প্রচুর জায়গা আছে দেখতে পাচ্ছি আমরা।
এই যে কিছুক্ষণ আগে বাসা দিয়েছে, দুধে দেয় এক বালতি গালি তার গালতেছে, বুঝছেন? এসব গরু আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ রহমতে 30 লিটার দুধ আসবে, 2-1 লিটার এদিক ওদিক, কিন্তু অনায়াসে আল্লাহর রহমতে পাওয়া যায়।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা আছে সাহেব?
বাচ্চারা দেখেন ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, খুব বেটা ফুল কিন্তু একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
কি বাচ্চা হবে দেখছেন, এটা কি ষাঁড় হবে, এ 10 লাখ 12 লাখ 15 লাখ বেচে না, যদি আল্লাহ খাইতে বাচ্চাটা কেউ যদি খাওয়া ঠিক মতো বানাতে পারে তাহলে আল্লাহর রহমতে বাচ্চা ষাঁড় বাচ্চা হবে, ঠিক আছে।
জি জি, ভবিষ্যতে একটা ষাঁড়। জি কাকা, জি, অনেক টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, আমরা গাভীটা দেখাচ্ছিলাম, উলান পালান দেখেছি।
গাভীটার বডিটা দেন কত বড়, ছোট বডি না বড় বডি দেখেন, বডি দেখলে বুঝতে পারবেন, বুঝছেন?
জি, খুব বড় বডি গাভী কিন্তু কাকা, আর ক্যামেরাতে কিন্তু বড় বডি গাভীগুলো বোঝা যায়।
হ্যাঁ দেখো তো ভাসতে ক্যামেরা দিলা মারে দেখা, বডিটা আমার মাপে দেখা দাও,
জি, আপনি হাত উঠান, আপনি হাত উঠান দেখি। আপনি এই হ্যাঁ, মানে আপনাকে দেখাই যাচ্ছে না, এত বড় সড়ো গাভী।
দেখা তাহলে দর্শক বুঝতে পারবেন না। আমি দাঁড়া রয়েছি দেখি যান তো,
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটায়?
এবার 30 লিটার দুধের গেড়ে থাকবে, 2-1 লিটার এদিক ওদিক হতে পারে, ঠিক আছে কাকা। যদি ভালো পরিচর্যা করতে পারে আল্লাহ রহমতে 30 প্লাস চলে যাবে দুধের।
জি জি জি, এখন নিলে 30 প্লাস দুধ আপনাদেরকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ 2-4 দিন গেলে 30 প্লেট দুধ দোয়ান করে দেখে নেবে, বুঝছো কাকা।
আচ্ছা, হাজী সাহেব দাম কেমন চাচ্ছেন?
কি বডি আর কি জাত গরু দেখান দর্শক, দেখান খামার করতে হলে কি গরু করতে হয়, কালারটা কি।
দাম চাচ্ছেন কেমন কাকা?
এর 3,25,000 টাকা চাচ্ছে কাকা।
3,25,000।
যে এই গরু 3.5 লাখ 4 লাখ চাবে অন্য ভিডিওত গেলে, বুঝছো।
আচ্ছা, এখন আপনার থেকে নিলে 3,25,000 চাওয়া দাম।
হ্যাঁ কিছু 2-1 হাজার এদিক ওদিক করে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, কিছুটা কম বেশি আছে।
হ্যাঁ ঘুরা নিয়ে আসুন লিটন,
আচ্ছা, এটা ছিল ঘোড়ায় নিয়ে যান, এটা ছিল সিরিয়ালে 1 নাম্বার গাভী।
দেখেন কি জাত দেখছেন তো, এমনি গরু সেমনি মাথা, গরু জাত কাক দেখেন একবারে মাস্টার গরু, বুঝছেন।
জি, চমৎকার গাভী। জি
এসব গরু খামারে পারলে পরে গরু খামার দেখলে পরে মনটা ভরে যাবে খামারে গেলে, বুঝছেন।
জি, অনায়াসে খুব সুন্দর গাভী।
আল্লাহ দিলে আল্লাহ রহমতে এসব গরু সামনে পেলে 4 লাখের উপরে গরুর দাম হবে।
সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার দেখাই।
চলেন যাই দেখে
দ্বিতীয় নাম্বারে হাজী সাহেব আরো একটা ভাইরাল আগুন কালেকশন নিয়ে আসছেন, সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
গরুর গরু জাত কাক দেখান দর্শক, গরু আমার ভিডিও দেখলে গরু জাত পার্সেন্ট মানুষ চিনতে পারবে, ঠিক আছে।
জি জি,
জাতের গরু পার্সেন্ট গরু কাক কয়, পার্সেন্ট গরুর বৈশিষ্ট্য দেখেন, কান দেখেন ছোট, গলা নাই, মাথা ঝুটি মাথা, পিছন সাইডে একবার ভারী, দেখছেন।
দেখাই দেন। জি জি, আচ্ছা, আরে উলানে গাভী তো মনে হয়।
আর উলান আলহামদুলিল্লাহ আমাদের দেখেন দুধের গতকাল বাচ্চা দিয়েছে কিন্তু, বুঝছেন, যে গতকাল আগামীকাল গতকাল এ বারবার দুধ টানতেছি, দুধের রেজাল্ট খুবই ভালো, খুবই দুধের রাগ, বুঝছে কাকা।
জি, আগামী কালকে বাচ্চা দিছে। আচ্ছা, গতকাল বাচ্চা দিছে। দর্শকরা দেখতে, জি দর্শক, বাচ্চা একটু দেখাই দেই, দর্শকরা দেখেন।
এই বাচ্চা সার বাচ্চা দেখছেন কত বড় বাছুরের সেই ভালো মানের বাচ্চা, সার বাচ্চা কাকা।
জি, গতকালের বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, খুব সুন্দর, 100 100 কিন্তু বাচ্চা আছে গাভীটার সঙ্গে।
আর উলান পালান দেখছেন গরু জাত দেখেন অরিজিনাল ছাপা কাক কয়, রানীর বিটের গাবি, সামনে সাইড চিকন পিছন সাইড ভারে, জাতের গাবি কাক কয় দেখলে চিনবে দর্শক।
জি কাকা, এসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এসব বর্ডার এলাকা থেকে নিয়ে আসে কাকা।
সব বর্ডার ক্রস। আচ্ছা, এই গাভীটার দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আশা করতেছি তো গাভীর থেকে 30 দুধ আসবে, 30, কিন্তু 2-1 লিটার এদিক ওদিক হতে পারে কাকা, বুঝছেন। খুবই দুধের রেজাল্ট ভালো, টানতেছে বারবার খুব দুধ আসতেছে, বুঝছেন।
এখন জি কাকা। আচ্ছা, এখন তো মোটামুটি
আর বডিটা কি জাত কাকা দেন, গরু কাক অরিজিনাল জাতের গরু কাকা দেখেন।
সব কটাই কোয়ালিটি ফুল, একদম 100 100 গাভী আছে আপনার খামারে, যাচাই বাছাই করে নিতে পারবে।
এসব গরু দিয়ে খামার করবি, দুইটা দাঁত প্রথম রাউন্ডে গাবি, 10 বছর আল্লাহর রহমতে কামাই খাবি, ছোট মোটো সংসারে একটা গরু থাকলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দুধ বেশি সংসার চলবে, বুঝছো?
জি আর আজকে সব কিন্তু ভাইরাল আগুন কালেকশন দেখাচ্ছে,
হ্যাঁ, প্রথম রাউন্ডের গাভী, দ্বিতীয় রাউন্ডের কোনো গাভী নেই, দ্বিতীয় রাউন্ডের গরু একটা আমি রাখি না, বুঝছো?
দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দাম চাচ্ছেন কেমন এই গাভীটা?
এটা 3,10,000 টাকা কাছে আছে।
3,10,000।
জি কাকা।
আর এখন তো সামনে কুরবানি, এখন তো সবাই ষাঁড় গরুতে ভাইরাল হচ্ছে, আর আপনি কিন্তু গাভী গরুতে ভাইরাল হচ্ছেন।
হ্যাঁ, আমি ঈদের জন্য ঈদ বোনাস দেবো দর্শকের, গাভীগুলো দেখাচ্ছি, তারপরেও আমি একটা দামে একটা ঈদ দিয়ে দেবো, ছাড় দিয়ে দেবো ঈদের জন্য, বুঝছো?
জি, সারে দিয়ে দিবেন, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাআল্লাহ।
হাজী সাহেব, এটা ছিল সিরিয়ালে 1 নাম্বার গাভী, 2 নাম্বার গাভী, সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
2 নাম্বার চলেন যাই দেখে।
কিন্তু সালাম দিল। সিরিয়ালে হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন। আজকে যে কটা গাভী দেখাচ্ছি, মানে যে কটা দেখাইছি এ পর্যন্ত, জি আচ্ছা, সব কটাই একদম ভাইরাল আগুন কালেকশন আজকে।
আজ গরু দেখাবো, মানুষ ঈদের উপহার দিচ্ছে গরু, দেখেন কি গরু দিচ্ছে, কি কালেকশন দেখান দর্শকের।
আচ্ছা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, কিন্তু জার্সি ফ্রিজিয়ানের সাথে মিশে আছে, বুঝছো?
আচ্ছা, জার্সি ফিজার মিক্স কার সাথে?
কারণ হচ্ছে দেখ জার্সি গরু ফ্রিজিয়ান পার্সেন্ট কান দেখো বড় কানের মতন, দেখছ?
জি না, গলাটা একদম চিকন হাঁস গলা।
নাভি কম্বল গলা আছে এক ফোঁটা দেন, টানি গলার চামড়া ধরতে পারবে না, কাক পার্সেন্ট কাক করে দেখা।
জি কাকা। আচ্ছা, সব তো ইন্ডিয়ান গাভী এগুলো, তাই না?
আর গরুর বাচ্চা দেখার কি মানের গরু, কি বাচ্চা, কালকে বাচ্চা দিয়ে বুঝছো কাকা?
জি, গতকাল বাচ্চা দিছে, ষাঁড় না বকনা বাচ্চা?
এই দেখো বকনা বাচ্চা, হ্যাঁ বকনা বাছুর আছে, গায়ের বাছুরে এক বিঘে জমির টাকা থাকবে যদি আল্লাহর সুস্থ রাখবে, বুঝছো?
জি অবশ্যই, দুধও তো ইনশাল্লাহ ভালোই আসবে।
এসব গরু আল্লাহর রহমতে আল্লাহ অনায়াসে এই গরু 25 প্লাস আল্লাহর রহমতে দুধ পাবে।
জি আচ্ছা,
আর দুইটা দাঁত প্রথম রাউন্ড গাবি, গরু জগতের মাস্টার কাকা, চাম থাকে
প্রথম রাউন্ড। আরে যে উলান পানে যেখানে সেখানে হাত দেবো, ওইটা আমি এসে দেখাই, কিছুই বলবে না, একদম শানদার।
গাভী গরু গুন্ডাই ওটা থাকতে হবে তো, বুঝলেন না?
জি জি
নিচে বসে থাকে মিশাল পাল বেটা ছাড়া যে কোনো লোক দোয়ান করবি।
মাশাআল্লাহ।
খামার করতে হলে কি দিয়ে খামার করতে দর্শক দেখুক, বুঝলেন না?
সব কয়টা গাভী ওভার বিগ বডি, ওভার সাইজের গাভী, খামার উপযোগী।
দুইটা দাঁত গায়ের বাছুর মা ছাও দেখো, মা গুণের ছাও কি ছাও হয়েছে দেখে যাও।
মাশাআল্লাহ, চমৎকার গাভী এটা।
আর গরু গাভীর জাত কত লম্বা কত দেখো, কি জাত দেখো, খামার কিন্তু এটা 25 প্লাস গ্যারান্টি থাকবে।
কাকা দুধ গ্যারান্টি থাকবে এটাই কত লিটার? 25 প্লাস।
জি
সবগুলো তো 30 দিলেন, আগের দুইটা কিন্তু 30 করে দিচ্ছেন, এটা কিন্তু 25টা দিচ্ছেন।
এটা 25, এটাও আশা করি আল্লাহর সাথে আঠাশে আসবি।
জি
আমি 2-3 লিটার কম বলি দিই মানে সে, বুঝলেন না?
আচ্ছা, সেক্ষেত্রে এখন গাভী নিলে ঈদ অফার কি কি থাকবে?
এই কারণে তো আমার গাভী থাকে না। 6টা যে কটা করে দেবো তাতে একবার লাস্টে একটা বোনাস দিয়ে দেবো কাকা।
একটা বোনাসও আছে।
হ্যাঁ একবার
আচ্ছা, সেটা অবশ্যই দর্শককে দেখাই দেবো। দাম চাচ্ছেন এই গাভীটার
দেবো, বলে দেবো আমি 2,90,000 টাকা কাকা।
2,90,000-এ 25 লিটার দুধ, বকনা বাচ্চা, পাবনা জেলা
কি গরু দেখো, গরু জাত কত মাস্টার কাক দেখো, গরু কল ফিলাকছে মাথা, মাথাটা দেখা তো, দেখো দেখো মাথা দেখা, দেখো ফিলাকছে মাথা, শিং টিং সাদা একবারে, মাথা দেখে যা তো অরিজিনাল ফিলাকছে মাথা না, দেখো গলা পর্যন্ত সাদা, দেখো এই দেখো গলা পর্যন্ত সাদা আছে না, এই দেখো, ঠিক আছে
ফিলাকবি মাথা না দর্শকরা দেখেন, জি একদম সাদা। জি জি জি, একদম ফিলাকবি কোয়ালিটির মাথা। জি খুব সুন্দর গাভী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
এটা ছিল হাজী সাহেব সিরিয়ালের 3 নাম্বার গাভী। তাহলে এটা সাইড করে দেন, 4 নাম্বার যে গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
চলেন যাই দেখা ইনশাআল্লাহ।
হাজী সাহেব 4 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, ডাবল এর চেয়েও ডাবল বডি গাভী।
বডি কাকা দেখেন, এসব গরু
আকিব dairy farm মানেই একদম বিগ বিগ সাইজের গাভী কালেকশন,
সব আগে dairy farm মানে দুই দাঁতের গাভী, দ্বিতীয় রাউন্ডের গাভী না।
দুই দাঁতের গাভী।
আমার ফার্মে সব প্রথম রাউন্ডের গাভী, দুই দাঁতের গাভী।
জি,
আর বডি জাত পার্সেন্ট দেখেন না, আমি কম্বল দেখেন, গলা গলা নেই
আর আপনারা কিন্তু বহুত ভিডিও করছি, আপনি কিন্তু বড় গাভী ছাড়া ছোট গাভী বিক্রি করেন না।
না, আমি ছোট গাভী রাখিনি। এদের 2-3 দিন হাতে বাচ্চা দিয়ে আজকে, বুঝছেন, সার বাচ্চা।
আচ্ছা, গত 3 দিন বয়স বাচ্চাটার।
হ্যাঁ, বান পালান গুলো দেখেন কি তলা বান কি, এটা শাল দুধ তো বারবার টানতেছে, বুঝছেন? এটা জায়গায় দেখেন, এটা আটকানি নিয়ে বাসুর, বুঝছেন না, বাস ছাড়াতে না, খালি বারবার টানতে হবে।
জি জি জি, হ্যাঁ, বারবার টান দিয়েছেন
তাহলে সকালে একটা এখন 12, 13, 14 কেজির মতো আসবেন সকালে। তা সারাদিনে ধরেন 22-23 লিটার আসতেছে, এটা 25 প্লাস আসবেন আল্লাহ রহমতে, বুঝছেন?
সকালে এক টানে। জি, আচ্ছা, আল্লাহর আমাদের 25।
কি গরু কি বডি দেখছেন তো, আর বান কি চলা।
জি, আচ্ছা, একদম 25 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা যে কোনো প্রান্তে ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
কোনো সমস্যা নেই আল্লাহ রহমতে।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা দর্শকরা দেখেন, খুব
গরু দাঁত আর বডি দেন, বডি কত বড়, কেউ দুই দাঁত হচ্ছে, বুঝছেন?
খুব বড় সড়ো বডি গাভী। জি, একদম খামার উপযোগী। হাতটা তুলে দর্শককে দেখাই দেন, দর্শকরা দেখেন, আপনাকে তো দেখাই যাচ্ছে না, খুব বড় সড়ো দুধের গ্যারান্টি থাকবে 25টা।
এ দাম দাঁড়া রয়েছে দেখান, তাহলে একটা আইডিয়া পাবেন। হ্যাঁ, হাঁটারে দেখেন, গোসল দেখ, বান পালন বলে দেখান।
জি, 25 লিটার দুধের গাভী, দাম চাচ্ছেন কিরকম?
আর গরু মাজা ভারী কত, সামনে চিকন কত।
দাম চাচ্ছেন কত গাভীটা?
3,15,000 টাকা আছে কাকা।
3,15,000।
জি, এ হালকা কিছু কম বেশি করে নিবে দাম দর, বুঝছেন?
3,15,000-এ 25 লিটার। আচ্ছা, এক কথা,
তো বেশি দাম চাচ্ছে 3,40,000, 3.5 লাখ চাবে, বুঝছেন না?
জি জি জি,
হালকা দামের মধ্যে দিতে পারবে।
আপনি দাম চাচ্ছেন, দর্শক এবং দর্শকরা আলোচনা করে নিতে পারবে, সে সুযোগ তো অবশ্যই আছে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, প্রত্যেক গরু একটু হালকা সম্মান করি।
প্রত্যেকটা গাভীতে সুযোগ সুবিধা আছে, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ
ছিল 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার গাভী দেখাই। প্রতিবেদনে 5 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছে, এটাও ডাবল বডি গাভী। এক কথায় সব প্রায় ট্রিপল বডি অনেকে বলবে।
হ্যাঁ হ্যাঁ
এখন ক্যামেরাতে কিন্তু বড় গাভী বোঝা যায় না যে বড় না ছোট কাকা।
হ্যাঁ,
বড় গাভী নিতে হলে দর্শক ভাইদের বারবারই বলি সরজমিনে খামারে আসতে হবে।
গরু জাত পারছেন কাকা, এসব গরু ক্যামেরার মধ্যে কাকা বড় গরু তো দেখা যায় না, ভালো বড় দেখা যায় না, বুঝছেন? গরু জাতে পারছেন কত না, আমি কম বললে গরু কান ছোট আর চাম সুচা কত পাতলা, বুঝছেন?
জি, আচ্ছা
এসব গরু দুধের খুবই ভালো, বুঝছেন?
আচ্ছা, এর যে বাটগুলো আমরা দর্শককে দেখা, জি,
আর শান্ত কত গরুগুলো দেখেছেন তো? এ দোয়া দেবে কাকা একবার কিছু থাকবে না, এই পিসাবের কাজ চলে দেখেছেন, একবার চিটিয়া দিয়ে দেখেন।
দোয়াই দিলে চিটি হয়ে যাবে তাই তো? আচ্ছা, বাচ্চারা আমরা দেখাই দিই হাজী সাহেব, বাচ্চা আছে কি?
এ তো বাচ্চা সার বাচ্চা দেখ, হ্যাঁ বাচ্চা 6 দিন, ওই দেখো নাবি দেখো না বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন? গত 6 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 6 দিনে দুধ এখন তো কেমন পাওয়া যাচ্ছে?
এখন 22-23 লিটার আসছে, সকালে একটাতে 14-15 লিটার একটাতে দোয়ালে, যে ভাই আসবে দোয়াতে দোয়ালে, বুঝছে?
সকালে এক টানে 14-15, 15 লিটার সকালের টানের, বিকালে
হ্যাঁ, বিকালে 8 কেজি 7 কেজি এরকম এরকম আসে আর কি, বুঝছেন?
একদম এক কথা দর্শকরা 22 থেকে 23 লিটার দুধ দহন করে নিতে পারবে।
রেগুলার এ গরু 25 প্লাস দুধ আসবে কাকা, খুবই জাত মানের গরু, ভয়ঙ্কর দুধের গরু।
জি,
মাজা দেয়, মাজাটা কি দেখে, এই দেখ দাঁতে 4টা গোটা দ্বিতীয় বাচ্চা, বুঝছেন কাকা?
মাশাআল্লাহ, এটা কলসি বসানোর মাজা। জি, সেক্ষেত্রে দর্শক ভাইদের বলি খামারে এসে দেখে নিতে পারবে।
জি, এগুলো যে ভাই নেবে 2,90,000 টাকা দাম পড়বে।
দাম চাচ্ছেন কেমন গাভীটা? 2,90,000।
হ্যাঁ যা,
আর কিন্তু আজকে শেষের গাভীতে কিন্তু অনেক অফার আছে, দর্শক যদি পুরো ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যা,
আচ্ছা, 2,90,000-এ 25 লিটার দুধের গাভী থাকবে।
হ্যাঁ ঘোরালে আসো, ঘোরাও ঘোরালে বাস হচ্ছে লড়তেছে, চলেন যাই দেখ।
এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার গাভী। হাজী সাহেব এটা সাইড করবেন, 6 নাম্বার দেখাই। হাজী সাহেব লাস্ট আকর্ষণ 6 নাম্বার সিরিয়ালে কাকা কালো রঙের একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ব্ল্যাক জার্সি গাবে, বুঝছো কাকা?
ব্ল্যাক জার্সি গাভী।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার?
এ দ্বিতীয় বাচ্চা দিল 4টার দাঁত, বুঝছো কাকা?
দ্বিতীয় বাচ্চা দিল 4 দাঁতের গাভী।
হ্যাঁ, দা গলা দেখাও, নাভি দেখাও, চুনা আছে, নাভি কম্বল আছে, আর সামনে সাইডে চিকন, পিছন সাইডে একবারে ভারী, বুঝছো কাকা?
না কোনো সঙ্গে আছে কি বাচ্চা হাজী সাহেব?
সার বাচ্চা কাকা এটা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা বাজার 10 দিন।
বাচ্চা বয়স কেমন? 10 দিন।
জি, দুধ সকালে একটা যে ভাই আসবে 13 কেজি 12 কেজি 13 কেজি একটা দোয়া নেবে, আর বিকালে 7 কেজি এরম আসতেছে, বুঝছো?
10 দিনে দুধ কেমন পাচ্ছে না এগুলো গাভীটা থেকে? জি। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব
20 কিছু 20 1 কেজি কম বেশি এরম আসে কাকা, বুঝছো?
এক কথায় 18টা জেনুইন হবে।
19-20 এমন আসে, আমরা 18 বেশি আসে, বুঝছো?
আচ্ছা, 19 থেকে 20 লিটার। আচ্ছা,
যে ভাই আসে দোয়ালে গোটা দুধ আর বাড়বে, কেমন আছে দম পালি পর একটা দুধ বাড়বে, বুঝছো কাকা?
এখন নিলে 19 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
যে ভাই আসে দোয়ান করে নেবে।
খামারে তো মোটামুটি 10-12টা গাভী আছে, 6 পিস গাভী দেখাচ্ছেন, তার ভিতরে এটা সর্বোচ্চ একটু কম দুধের গাভী।
জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা 20-এর উপরে আসে যাবে গরু। ব্ল্যাক জার্সি গরু না, এটা গরুটা কাকা একটা গরু কি গরুটা খুব দুধ ঘন।
আচ্ছা, মানে এখন নিলে জি।
ব্ল্যাক জার্সি গরু তো একবার সেই দুধ ঘন, আর খায়ও খুব।
আচ্ছা হাজী সাহেব, তাহলে আপনি তো
যে কোনো লোক গরিব মানুষ, যে কোনো লোক পালতে পারবে, খাওয়াতে পারবে, বুঝছো?
জি একটা ঈদের অফার দিতে চাইলেন যে গরু নিয়ে যদি মোট কটা একসঙ্গে নেয় তার ডিসকাউন্ট কি কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট। এই গরুটা যে কোনো ভাই যদি নেয় 1,90,000 দাম নেয়, কি রেট দিছে দেখো তো, একবার পানির দাম দিছে।
জি, 1,90,000।
হ্যাঁ,
জি, তাহলে যদি 6টা একসঙ্গে নেয় তাহলে কিরকম?
ছয়টা একসঙ্গে নিলে একটা অফার দেবো, আর একটা যদি নেয় 2,000 এদিক ওদিক দাম দর করে নিতে পারো, ঠিক আছে?
জি, 6টা নিলে কি অফার থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা যদি একসঙ্গে নেয়, 6টা গরু পরে একবারে 1 লক্ষ টাকা ফ্রি দিয়ে দেবো।
জি, 6টা গাড়ি গরুর উপর
6টা গরুর দাম হয়েছে, দাম হিসাবে 1 লক্ষ টাকা ছাড় একবারে।
1 লক্ষ টাকা ছাড় দিচ্ছেন, তাহলে যদি এই গরুটা যদি ভাঙে না তাহলে 90,000 দাম আসছে এই গরুর দাম,
কাটি কুটি আর ওই হারে কিন্তু আসবে না, কাটি কাটি দাম কম বেশি করে 19-20 করে নিতে হবে, ঠিক আছে কাকা?
সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, তাহলে তো সুযোগ তো দিচ্ছেন, আর একটা সুযোগ দিয়ে দেন ঈদ উপলক্ষে, গাড়ি ভাড়াটা দিয়ে দেন
কি শুনছে এই তো ছাড় দিয়েছে 1 লাখ টাকা এমনি দিয়েছে। আচ্ছা যান কইসা কাকা গাড়ি ভাড়া ফ্রি যান, যেখানে যাই মোটগুলো নিলে পর একসঙ্গে, তাহলে কিন্তু
সারা বাংলাদেশ। 1 লক্ষ টাকা ছাড়ও দিবেন, গাড়ি ভাড়াও ফ্রি, ঈদ অফার এবার অফার থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি যান, অফারের উপর অফার যান ইনশাআল্লাহ।
তাহলে আজকে এ পর্যন্তই।
চলেন যাই এসে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।